হ্যালো বন্ধুরা, এই দেখুন চিকেন করেছি, 1.5 কিলো চিকেন নতুন আলু দিয়ে আজকে অন্যভাবে করেছি। প্লিজ সাথে থাকুন, কিভাবে চিকেনটা আমি তৈরি করি সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এই দেখুন, আমি এইদিকে 1.5 কিলো চিকেন নিছি, দিয়ে আধা ঘন্টা আগে 1.5 কিলো চিকেন রে নুন আর দুটো পাতি লেবু দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিছি আধা ঘন্টা আগে। আর এই যে এইদিকে পেঁয়াজ কেটে নিছি, টমেটো নিছি, একটু পেঁয়াজটা পরিমাণে বেশি নিছি। আর এইদিকে নতুন আলু কেটে নিছি হাফ কিলোর মতন। এইদিকে এই যে কিনা আদা রসুন, এখন ইন্ডিয়ায় আদা রসুনের দাম বেশি, প্যাকেটই লাভ। এই যে 1.5টার মতন প্যাকেট নিছি, কেটে বাটিতে ঢেলে নিছি। আর এই যে এইদিকে কাঁচা লঙ্কা বাটা, আর এইদিকে নিছি এই যে গোটা গরম মশলা, ইলাচ লবঙ্গ সব মিলিয়ে একটু তেজপাতা। আর এই যে এইদিকে একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিছি, কড়াইটা গরম হইছে। এখন আমি কড়াইতে সরষের তেল দিয়ে দেব। সরষের তেল একটু দিয়ে দিলাম। এখন এই তেলের ভিতরে আমি এই গোটা গরম মশলাগুলো দিয়ে দেব, তেজপাতা সমেত। এখন আরেকটু গরম হবে, গরম হওয়ার পরে আমি পেঁয়াজটা দেব। এই যে তেল গরম হয়ে গেছে, এখন তেলের উপরে পেঁয়াজগুলো দিয়ে দেব। এখন পেঁয়াজটা একটু ভেজে নেব লাল লাল করে। টমেটো দিয়ে দেবো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আপনারা জানেন আমি একটু পেঁয়াজ ভাজা হয়ে গেলে টমেটো দিই, তারপর টমেটো দিয়ে আর একটু ভেজে নিই, আর একটু ভেজে নিচ্ছি। এখন আমি আদা বাটাটা দেব। আদার পরে এই যে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এখন একটু হলুদ দিয়ে দেব, একটু লবণ দেব, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য। লঙ্কা এমনি কাঁচা লঙ্কা একটু কম দিচ্ছি, ওই জন্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম, কালার হবে। এবার ভালোভাবে কষিয়ে নেব। এই যে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
এখন আমি একটু অল্প করে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। সবসময় দিই না, মাঝে মাঝে দিই, চিকেনটা স্বাদ হয় এই জন্য হালকা চিনি দিই। দেখুন বন্ধুরা, আমার মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, তেল ছেড়ে দিছে। এই যে সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর ভিতরে এই যে নতুন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আগে এই কারণে দিলাম যে আলুগুলো সিদ্ধ হতে টাইম লাগবে। আর চিকেনটা আমি আধা ঘন্টা ধরে লেবু দিয়ে মাখিয়ে রেখেছি, এক হিসেবে আধা আধা সিদ্ধ চিকেন হয়ে গেছে। এই জন্য আলুটা একটু কষিয়ে নিয়ে অল্প করে আবার জল দেব। আলুটা একটু সিদ্ধ করে নিয়ে তারপরে আমি চিকেনটা দেব, কেন নতুন আলু সিদ্ধ হতে একটু টাইম লাগে, এই কারণে। এই দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে আলুটা, কালারটাও সুন্দর এসছে। এখন আমি অল্প করে জল দেব যাতে আলুটা আধা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দেব। এখন 5 মিনিটের মতন এই হবে। এখন আমি এই যে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে থাকবে। এই যে বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে আলুটা। এখন আমি চিকেনটা ঢেলে দেব। চিকেন দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা মাখাবো চিকেনের সাথে। বলিলাম 1 কিলো আনতে, নিয়ে আইসে কতটা ভগবান জানে, তাও তো আমি 1.5 কিলো বললাম। মানে যখনই আনতে বলি বুলারে, ওর একটু বাদে না। আমার যেমন রান্না করতে গেলে অল্প রান্না হয় না, আর ও চিকেন মটন আনতে গেলে অল্প আনে না। মানে এমন এনে দেবে, গরম খাও বাসি খাও সব একসাথে খাও। শিবাঙ্গী একটু ভালো খায় চিকেন। আজকে শিবাঙ্গী কিন্তু গ্রামের বাড়িতে চলে এসছে সকালবেলায়। শিবাঙ্গী চিকেন খাবে, সাথে আমার ননদ খাবে, আমার ননদও এসছে। আবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য।
5 মিনিট হয়ে গেছে। কত জল গলিছে দেখুন বন্ধুরা, কত জল, অনেক জল গলিছে। এখন আবার ঢাকা দিয়ে দিয়ে করবো, আবার ঢাকা দিয়ে দিলাম। আবার দেখি আগলা করে চিকেন আমার কত দূর। এখনো আরো একটু কষানো হবে, আর একটু কষানো হবে। এখন আর ঢাকা দেব না। এই যে বন্ধুরা, এখন জল দিয়ে দেব, কষানো হয়ে গেছে। এই যে জল দিয়ে দিলাম, একটু গরম জল করে নিছি, গরম জল দিয়ে দিলাম। বেশি জল রাখবো না, অল্প করে রাখবো, কষা কষা টাইপের হবে। ইন্ডিয়ায় বলে কষা, চিকেন কষা, আর বাংলাদেশে বলে ভুনা। এখন আরেকটু ঢাকা দিয়ে দেব। এই যে বন্ধুরা, আবার আগলা করে দেখবো চিকেন আমার কত দূর হলো। সুন্দর একটা ঘিরান আসতেছে চিকেন দিয়ে। আপনারাও এইভাবে করে খাবেন, দেখবেন খেতে দারুণ হয়। এখন এই যে আমি একটু গরম মশলা দিয়ে দেব উপরে, গরম মশলা, ভাজা গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি গ্যাস বন্ধ করে দেব। আর সবাই একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার ফেসবুকে পেজ আছে, ওখানে ফলো করবেন। আপনারা সাথে থাকেন বলে ওই জন্য আমি ভিডিও করতে সাহস পাই। আর যে যে ইউটিউবে ই করেন নেই, প্লিজ লাইক করুন ইউটিউবে, আর ফেসবুকে ফলো করুন। গ্যাস বন্ধ করে দেব। কালারটাও সুন্দর এসছে। তাহলে অন্যদিন দেখা হবে অন্য ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. Tata. আর একটু বেশি বেশি শেয়ার করুন। আমার চ্যানেলের বয়স অনেক দিন হয়ে গেল, শেয়ার করতেছেন না আপনারা। প্লিজ একটু শেয়ার করে দিন, তাহলে আপনার বন্ধুরাও দেখার সুযোগ পাবে।